আজকের এপিসোড সালাউদ্দিন সাহেবের নিয়া উনি বিএনপির সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতা মানে দ্বিতীয় প্রধান নেতা বলা যাইতে পারে অপেক্ষে কিন্তু তরুণ নেতা সারা দেশের মানুষের আগ্রহ আছে কলে সালাউদ্দিন সাহেবের বিষয়ে আমার আছে হ্যাঁ আমার ওনার খুব পছন্দই হয় কেন হয় বলি প্রথমত উনি দারুণ সুদর্শন একজন মানুষ বাংলাদেশের পলিটিশিয়ানদের মধ্যে এমন সুদর্শন আর কেউ আছে কিনা আমার জানা নাই পলিটিশিয়ানদের বাদ দেন বাংলাদেশের নাগরিকদের মধ্যে এরকম সুদর্শন পুরুষ খুব কমই পাওয়া যাবে ওনার বয়স মনে হয় বাষট্টি তেষট্টি এরকম হবে কিন্তু দারুন রিজু এক হারা ফিগার দারুন ফ্যাশন সচেতন পাঞ্জাবির উপরে যে কোটিটা পরেন না সেটা খুব এক্সক্লুসিভ করে মনে হয় উনি ডিজাইন করেছেন আর কোথাও দেখবেন না ডিজাইন করেছেন আমার আমি জিওর ভবিষ্যতে সালাউদ্দিন কোটি হিসেবে এটা পরিচিতি পাইতে পারে এগুলো তো গেল প্রশংসার দিক উনি রূপালী পর্দার সেলিব্রিটি হইলে এই কথাগুলো অ্যানাফ ছিল কিন্তু উনি রাজনীতিবিদ বাংলাদেশের প্রধান দলের বলা যায় দ্বিতীয় প্রধান রাজনৈতিক ব্যক্তি তাই উনার যে কোনো আচরণ যে কোনো ইতিহাস আমরা একদম মাইক্রোস্কোপের নিচে ফেলা দেখব আমরা উনার সাম্প্রতিক অধ্যত্ত নিয়ে শুরু করতে পারি নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি মনে হয় ধমকাইতেছেন উনার ধমকানি নিজেকে তো দেহে হ্যাঁ তো দেনা হ্যাঁ সে বলে সুপুরে সরাইলে সাংবিধানিক সংকট তৈরি হবে আপনসারে কোন জাতি নাকি বিকল্প ব্যবস্থা নেবে মানে সুপুরকন্ন বিকল্পনায় হাসিনা যেমন বিকল্প ছিল না সুপুর বিকল্পনায় যাইও এটা বললে তো মানে যাইতো এটা বিএনপি বলে যে সুপুরকন্ন বিকল্পনায় কোন লেভেলে ব্যাট দুবি দেখেন সালাউদ্দিন সাহেবকে নিয়ে কয়টা প্রশ্ন উঠছে এখানে খুব গুরুতর প্রশ্ন যেটার জবাব উনারে দিতেই হবে বিএনপিকেও দিতে হবে কারণ বিএনপি ক্ষমতা যেতে চায় সরকার গঠন করতে চায় এবং বিএনপির মুখপত্র সালাউদ্দিন সাহেব আলাপুটিছে যে সালাউদ্দিন সাহেবের পোলা এসালমের অফিসে বসেছে এই ব্যাপারে সালাউদ্দিন সাহেবের বক্তব্য কি এসালমের সাথে সালাউদ্দিন সাহেবের সম্পর্ক কি এটা একটা ব্যাখ্যা দেশবাসী জানতে চাইতে পারে সারা দেশে একটা ধারণা প্রবল সালাউদ্দিন সাহেব শেখ হাসিনার ক্যাশিয়ার দুর্বৃত্ত অলিগার্ক এসলমকে তার বাণিজ্যিক সাম্রাজ্যকে প্রোটেকশন দিতেছেন সাউদ্দিন দেওয়া উচিত বিএনপির স্পষ্ট বক্তব্য দেওয়া উচিত সাউদ্দিন সাহেব যখন ধরা পড়ছিল ঘুম হয়েছিলেন যে বাসায় ওইটা এস একজন কর্মচারীর আসা ছিল অদ্ভুত ব্যাপার না ফিরে আসলেন যে গাড়ির চললেন সেটাও একজন এস গাড়ি সাউদ্দিন সাহেব গুম কমিশনে জবাববন্দি দিচ্ছেন এটা সত্য গুম কমিশন একটা এখানে জবানবন্দি দিলে গুমের বিচার হবে না গুমের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করতে হবে সাউদ্দিন সাহেব আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কোন অভিযোগ জমা দেন নাই আজকা পর্যন্ত জমা দেন নাই এটা নিয়ে ইলিয়াস বলছিল ইলিয়াসকে কি গালাগালি সবাই ইলিয়াস তো ভুল বলে নাই সাউদ্দিন সাহেবের গুমের বিচার হোক উনি ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেন উনি কেন করেন নাই এখনো পর্যন্ত অভিযোগ দায়ের এই প্রশ্ন ওনাকে করাই যায় এবং রাজনৈতিক নেতা হিসেবে এটার জবাব ওনাকে দিতেই হবে ওনার ঘুমের বিষয় নিয়ে তুললে ইলিয়াস তাসলিম খনি লিখছে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ র্যাবের হাতে বল পূর্ব কর্মধ্যানের শিকার হয়েছিলেন ব্র্যাকেটে গুম বিএসএফ এর মাধ্যমে তাকে বর্ডার ক্রস করে ইন্ডিয়ান ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি এন এর হাতে তুলে দেওয়া হয় বাংলাদেশ এবং ইন্ডিয়ান রাষ্ট্রীয় বাহিনীর হাতে বলপূর্বক অন্তর্ধান এবং এক্সট্রাঅর্ডিনারি রেন্ডিনশনের একজন সার্ভাইভারকে নিয়ে যারা কুৎসিত প্রপাগান্ডা করছে। তাদের উপরে মজলুমের লানত হ্যাঁ খেলায় পড়লে নাকি বাগের ধান খায় আর পার্সিকুলার তাসনিম খলিল পালাইবল ইসলামিক ভোকাবুলারি ইউজ করে লানত ইউজ কৰিছে জার জন্যে ইউজ কৰিছে তারে ধন্যবাদ ইলিয়াসের কারণে হাজার হোক লানত শব্দটা তে ইউজ কৰিছে সাদিন সাহেবের গুমের বিষয়ে আমরা সব সময় কথা বলছি সবাই ইলিয়াসও বলছে সব সময় ওনার পক্ষে দাঁড়িয়েছে ইলিয়াসও দাঁড়িয়েছে আমাদের সকলের সহমর্মিতা আছে সমবেদনা আছে কিন্তু গুম পরবর্তী সময় ওনার কিছু কাজকর্ম প্রশ্ন উদ্বেগ করছে যার জবাব ওনাকে দিতে হবে কারণ উনি পলটিশিয়ান যাই হোক উনি গুম হইছেন এটার কারণে ওনাকে কোনো ইনডেমনিটি দেওয়া তো সম্ভব না সম্ভব সম্ভব না যাই হোক এই প্রসঙ্গে বিস্তারিত না যে আমরা সালাউদ্দিন সাহেব ঘুমের পরে কেমন মজলুমের জীবন কাটাইছেন সেটা একটু দেখি শিলং এর সানরাইজ গেস্ট হাউস ওইখানে সালাউদ্দিন সাহেব ছিলেন পুরো সময়টাই রিভিউ ভালো ভালো প্রপার্টি শিলং এ যেতে থাকতে পারেন দেখিস দেখেন কি সুন্দর জায়গাপত্র পত্র এখানে সব ব্যবস্থা ভালো ভিতরে যেখানে সালাউদ্দিন সাহেব দর্শনার্থীদের লুঙ্গি পরে দেখা দিতেন সেটা ছবি আছে মিলায় দেখে নিয়ান অতি আনন্দময় সফরের নিশ্চয়তা দিলাম বিফলে মূল্য ফেরত দেওয়া হবে আমরা কলে এই সানরাইজ গেস্ট হাউস কোন পয়সা করি দেয় নাই বিজ্ঞাপনের জন্য ফ্রি ফ্রি করলাম কি পরিবেশটা সুন্দর না কেন হয়েছে হ্যাঁ নাই এখানে কিন্তু পুরে সময় কাটাইছেন উঠেছেন মে মাসের দুই সালে তার দুই মাস পরে স্টার এই রিপোর্টটা চাপে তিনি কেমন আছেন এটা বিলাসবহুল গেস্ট হাউস কইছে কইসটা বেডরুম উনি দুইটা রুম ভাড়া নিছিলেন কিন্তু থাকতেন একাই দেখেন রিপোর্টে বলা আছে অন্তত এই রিপোর্টে তাই বলতেছে কিচেন আছে খুব চমৎকার ড্রয়িং রুম আছে ফায়ার ফায়ার প্লেস আছে সবুজ লন আছে পিসের সবুজ লন এটা দেখে দেন এইটা আছে বার আছে তাতে মধ্য জাতীয় পানীয় আছে না কিছু সত্যেন্দ্রনাথ দত্ত আছে না ওনার মোদিরা মঙ্গল নাম একটা আছে ওই যে ডিএল বঙ্গ আমার জননী আমার ধাত্রী আমার আমার দেশ এটা গান আছে না ওইটা দিয়ে একটা প্যারোডি বানিয়েছিলেন মদিরা মঙ্গল উনি কেছিলেন মদ্য আমার পানীয় আমার শরাব আমার আমার পেগ কেন কোম্পানি নজর দিল হল ডিউটি লিখেছিলেন তারপরে নিরামিষে আপনাদের প্রিয় রঠা রঠা মানে রবি ঠাকুর মানে প্রিয় তো এই রবি ঠাকুরের একটা গান বলি আর কি আপনারা নাকি রবি ঠাকুরের গানকে জাতির সংগীত বানাইতে পারি আর কৃতজ্ঞ সেজন্য উনার একটা না বললে করে হয় সভা এরা আছে ওরা অক্ষয় বলে একজন চরিত্র আছে আমাকে না একবার খাওয়ায় না একশো টাক সোডার জলে বাকি তিন পোয়া হুইসকি খাওয়ায় আমার উইস থাকলো আপনার কাছে পুরা বাংলারা নিজেদের ভাড়া করেছিলেন তো বাংলাদেশি টাকায় কত দেড় লাখ টাকা মাসে

এইগুলো লেজেট এবং বৈধ প্রশ্ন আপনারা বলতে হবে ট্যাগাটা দিছিল ক্যাঙ্কা করে গেছিল এইবার একটা সমক, বিশাল সমক সিট বেল্ট নেন যা দেখবেন তাতে অজ্ঞান হয়ে পড়ে যেতে পারেন সিট থেকে সাদিন সাহেবের সঙ্গে দেখা করতে গেছে কিছু লোক ওই শিলং এর বাংলাতে তার মধ্যে ছবিতে ডাইন পেশে গালে হাত দিয়ে বসে আছে ব্যক্তিটা কে হ্যাঁ ব্যক্তিটা গুরুত্বপূর্ণ কারণ সালাউদ্দিন সাহেবের সাথে সকল মিটিং এ তার উপস্থিতি দেখা যায় সে ঠিক ওই একই চেয়ারে বসে এইটা সাহেব আপনি দুটা ছবি পাশাপাশি দেখান না হ্যাঁ দেখেন দিস দুই সময়ের ছবি কলে দেখে উঠতে এসেছে তারা ভিন্ন কলে হ্যাঁ সার্দিন শাহের এক লুঙ্গি পরে আছে আর এক ছবি পাইজামা পরে আছে দেখিস দেখি কিন্তু ওই বান্ধাটি কি একই আছে ওই ওই তার নাম কি জানেন তার নাম বিপ্লব পার্থ চট্টগ্রামে তাকে সবাই জানে আওয়ামী লীগের একজন ল্যাসপেন্সার আওয়ামী লীগের একজন কর্মী এবং ভারতীয় এজেন্ট হিসেবে আওয়ামী লীগের পনেরো বছর পুরোটা সময় দাপটের সাথে জীবনযাপন করে গেছেন ছিলেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিনের অন্যতম ডাইনহাত চট্টগ্রাম বিভাগের মিডিয়া সেলের সমন্বয়ক হ্যাঁ সমন্বয়ক না সমন্বয়ক হ্যাঁ এটা আবার গৌরব ফেসবুকে ঘোষণা প্রচার করেছিল সে চট্টগ্রামে সিনেমা ইস্যুতে সবচেয়ে বেশি যে লোকটা সক্রিয় সেটা হইতেছে বিপ্লব পার্থ দেখেছেন মিছিললে দেখেছেন আদমন আসিরকে দ্বিতীয়বার চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচনের জন্য মনোনয়নপত্র হওয়ার জন্য ওই নাকি অমিত সরকারে নিয়ে গেছিল। আদমন আসিরকে আমিলিক সরকারের আমলে এবি প্লম নাকি 60 বারের বেশি ইন্ডিয়া সফর করেছে গর্ব করে কৈতো সব জায়গায় প্রচার করতো আর এইসব সবরের নাকি বেশিরভাগই ছিল সরকারি সফর তার পাসপোর্ট যাচাই করা হোক তার প্রমাণ মিলবে ইমিগ্রেশনে খোঁজ নেন দেখেন কয়বার গেছিল এটা পুলিশের কাজ গোয়েন্দা সংস্থার কাজ কেন একজন ব্যক্তি এতবার ভারত সফরে গেল সেটা নিশ্চয় কারণ আছে অনুসন্ধান করে রহস্য উদ্ধার করা হোক এতদিন আওয়ামী লীগ হইলেও এত সাজলেও আওয়ামী লীগ হঠাৎ করে রূপ বদল করে বিএনপি হয়ে গেছে সব প্রোগ্রামে যায় বিএনপি এক সময় সাংবাদিকতা করলে এখন পুরোপুরি বেকার কাজ করে না তো শোনা যায় আর কি যে ওকে নাকি রয় ঢুকাইছে বিএনপির মধ্যে এবং বিএনপি সমস্ত তথ্য ভারতে পাচার করার জন্য এমন একজন বিতর্কিত সেন্সিটিভ লোক ফ্যাজিবাদি সরকারের সময় কয়েকবার দেখা করছে সালাউদ্দিন সাহেবের সাথে কি কারণে সালাউদ্দিন সাহেবকে তো কইতে হবে কেন সে সব মিটিং এ থাকে পাঁচই আগস্টের পর বিপ্লব শেল্টার হইতেছে হইতেছে গডফাদার স্থায়ী কমিটির সদস্য আমি কোর্সি মাহমুদ চৌধুরী দেখেন ওর খালি ঘুরে বেড়ায় স্বীকৃত এবং স্বীকৃত অথচ গত এবং যুব দল করা হিন্দু সম্প্রদায়ের প্রচুর লোক আছে শস্ত তারা কাছে পারে না আমি খসি মাহমুদের তাদেরকে বাদ দিয়া লীগের দালাল ভারতীয় এজেন্ট বিপ্লবকে জন্মাষ্টমীর নাম দেওয়া চট্টগ্রামের রাজনীতিতে থিতু করার চেষ্টায় মরিয়া খসি এবং সালাউদ্দিন চক্র ছবিতে দেখেন বিপ্লব পার্থ মোদীর সাথে ছবি

নিরাপত্তার কারণে পেট চালানোর জন্য সাত দিনে কাপড়ের দোকানে কর্মচারী কাজ করতেন সেরা পাঞ্জাবি পড়তেন রিক্সায় পয়সা ছিল না এই আওয়ামী লীগের ঢাকায় এসে রিক্সা চালায় উনি কান্দিছিলেন ফ্যাস ফ্যাস করে কান্দিছিলেন আর আপনি সালাউদ্দিন সাহেব রাজার হালে থাকেন শিলং এ লজ্জা লাগে না সালাউদ্দিন সাহেব আপনার ভারতে থাকার টাইমে সকল খরচা কিভাবে করছেন জাতিকে জানাইবেন ইস্কনের সাথে আপনার কি সম্পর্ক সেটাও জানাবেন জাতির এটা জানার অধিকার আছে বডিগার্ড জয় বাংলা যাওয়ার পরে বেশ কিছু বছর কাটাল কাটালি ইন্ডিয়া ছিল সেখান থেকে বাংলাদেশে ফিরে আমাদের উপরে চালাইছে সাত দিয়ে আবার ভারতে গেছে অনেকে বলে হাসিনা পালায় যাওয়ার পরে সালাউদ্দিন নামের এই বিএনপির নেতাকে ভারত বাংলাদেশে পুষব্যাক করে দিয়েছে এতদিন আসতে পারেননি উনি তারপরে এক সপ্তাহ যায়নি হাসিনা পড়ছে উনারে পেটে দিল আগে পাঠাচ্ছিল না কাকতালিও ভাবে জীবনের বড় একটা সময় হাসিনা সব বেশি সময় ভারতেই ছিলেন তো এই সালাউদ্দিন সাহেব ওই হাসিনার মতো উদ্ধত ভাবে কথাবার্তা বলা শুরু করেছেন সামনে ওনাকেও সম্ভবত আমরা হাসিনার প্রতি বেশি হিসাবে দেখতে পাবো মাসাল্লাহ সালাউদ্দিন সাহেব মানুষ আপনারা ইন্ডিয়ান মাল বলে আপনি শুনেন না কিন্তু ক্যামেরা ঠিকই শুনে এই যে দেখেন আপনার কয় ইন্ডিয়ান মাল আসিছে একজন নেতার চেহারা পোশাক স্টাইল ফ্যাশন এই সমস্ত ইতিহাসের পাতায় জায়গা করে নেয় না ইতিহাস মনে রাখে নেতৃত্বের সততা আত্মত্যাগের পরিমাণ আর সেই নেতার অবস্থান দুর্দিনে কোথায় ছিল সালাউদ্দিন আহমেদ নিঃসন্দেহে গুমের শিকার হয়েছিলেন সেই সময় দেশবাসী তার জন্য কাঁদছে কিন্তু একজন মজলুম যখন বিলাসের চাদরে নিজেকে মুড়ায় ফেলেন যখন নিজের গুমের বিচার আন্তর্জাতিকভাবে দাবি না করারা তার রাজনৈতিক মূলধন বানায় ফেলেন তখন প্রশ্ন ওঠেই এবং এই প্রশ্ন তার ব্যক্তিগত না সমগ্র বিরোধী দলের নৈতিক ভিত্তির উপরে আঘাত আনে বিএনপিকেও বুঝতে হবে সরকার বললা নয় রাজনীতি না আদর্শ ত্যাগ এবং গণমানুষের বিশ্বাস অর্জনই রাজনীতির মূল সোপান আর সেই বিশ্বাস অর্জনের পথে সবচেয়ে বড় বাধা যদি হয় নিজের দলে থাকা ভুক্তভোগী ছায়া সুবিধাভোগী কিংবা একবিংশ শতকের গেস্ট হাউস রেভলিউশনারি তাহলে শাসক পরিবর্তন হইলেও শাসন ব্যবস্থা বদলায় না সালাউদ্দিন সাহেব আপনি যদি সত্যি গণতন্ত্র চান তাহলে সাংবাদিকের ধমকানো বন্ধ করেন দলের সিনিয়রদের সম্মান করেন জাতীয় ঐক্যের প্রতি তার যোগ্য সম্মান দেন সম্মান নিয়ে কথা বলেন আমরা চাইলে আরেকটা প্রফেসর ইউনুসের মতো ফিকার পাব না চাইলে বটতলার উকিল হাজারো চুপু পাওয়া যাবে এস আলমের ছায়া থেকে বেড়ায় আসেন আর সাহস থাকলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিয়া বলেন আমি ঘুম হয়েছিলাম বিচার চাই কারণ মানুষ আর একজন হাসিনা খুঁজতেছে না তারা খুঁজতেছে এমন একজন নেতা যে প্রয়োজনীয় মুখোশ পইরা কে উপহাস করে না মানুষ ইতিহাসের পুনরাবৃত্তি চায় না তারা ইতিহাস বদলাইতে চায় তাই সিদ্ধান্ত আপনার সালাউদ্দিন সাহেব আপনি ইতিহাস হবেন না আর একটা ব্যঙ্গাত্মক পুনরাবৃত্তি হবেন আপনি বিশাল নেতা আমরা অতি ক্ষুদ্র পিপরা কিন্তু মহাকালে যখন আমরা কেউই থাকবো না সেই সময় এই ভিডিও থাকবে প্রশ্নগুলোও থাকবে ইতিহাস জানবে কেউ কেউ প্রশ্ন জারি রাখছিল কেউ কেউ সবকিছু মেনে নেয় নাই এইভাবে জাতি চ্যালেঞ্জ করবে সেই দলটাকে যারা আগামী সরকার গঠন করতে চায় একটা রক্তাক্ত বিপ্লবের পরে যে বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল ভারতীয় আধিপত্যবাদ মুক্ত একটা দেশ সেই দেশে যদি আবারও কারো ছায় আসে সেই পুরনো ভারতীয় শকুন সেই দলকে সেই ব্যক্তিকে রুখে দেওয়া প্রত্যেক দেশপ্রেমিক বাংলাদেশের কর্তব্য ইনকিলাব জিন্দাবাদ